কোরআনে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। সুবহানাল্লাহ। যেদিনে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জোরে বলুন সুবহানাল্লাহ, জাহান্নামীরা জাহান্নামের রাস্তায় যাবে, সাকার নামক জাহান্নাম নামে তাদেরকে প্রবেশ করানো হবে। তখন এই জান্নাতীরা তাদেরকে সওয়াল করবে, প্রশ্ন, হে জাহান্নামী ভাইরা, তোমরা সাকার নামক জাহান্নামে প্রবেশ করছো, তোমরা তো বলতে আমরা ভালো লোক, শুনবেন, ভদ্র লোক ছিলে, তোমরা যাচ্ছ কেন? যারা নামাজ পড়েন না তারা শুনবেন, সেই মায়েরা সেই ভাইয়েরা যারা নামাজি নন তাদের জন্য এই আয়াতটা। জাহান্নামী দিকে জিজ্ঞেস করছে জান্নাতি ভাইয়েরা, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা পাড়ার ভালো লোক, ভদ্র লোক, আমরা আল্লাহকে মানি, কিন্তু কেন যাচ্ছ? তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা এক নম্বর। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা করত, তাদের সাথে সাই দিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। মুসলমান কতটা মূর্খ হয় শুনে নেন। সেদিনে দেখবেন এই ভারতবর্ষ ক্রিকেট খেলেছে, ক্রিকেট আমি যদিও ক্রিকেট খেলা পছন্দও করি না, দেখিও না। একটা ফাইনাল খেলা হয়েছে, কি বিশ্বকাপ না কি ছিল, কি কাপ, বিশ্বকাপ, ভারত হেরে গেছে অস্ট্রেলিয়ার কাছে, তাই শুনলাম হার জিত আছে খেলার মধ্যে। তো বাংলাদেশের লোকরা তারা ঈদ পালন করেছে খুশিতে, ভারত হেরে গেছে, মজা লেগেছে তাদের, মজা করছে। কিন্তু বিশ্বাস করুন, এই অস্ট্রেলিয়া ইসরায়েলের সাথ দিয়ে, কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এরা কত বড় মূর্খ মুসলিম, সবাই নয় বাংলাদেশে এক শ্রেণীর মুসলমান যারা হিংসা করে ভারতের উপর। অথচ এই ভারত সরকার বছরের ডাক্তার দেখাবার জন্য চল্লিশ লাখ খালি ভিসা দেয় বাংলাদেশি দিকে, চল্লিশ লাখ বাংলাদেশিকে ভিসা দেয়। এবং ভারতের সঙ্গে ভালো লেনদেন আছে, সম্পর্ক আছে। তোমরা কি মূর্খতা করছো? এই ভারতে ফিলিস্তিনের থেকে বেশি মুসলমান ভারতবর্ষে আছে, আছে না নাই? কথা বলে। বড় বড় দেশগুলোতে এত মুসলিম নাই, ভারতের শুধু যা মুসলিম আছে, এখানে চল্লিশ কোটি মুসলিম আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই তেইশ পার্সেন্ট যেটা দেখাচ্ছে, আমার বাপ যখন স্কুলে গেছে তিনি শুনেছিলেন আমরা ভারতবর্ষে তেইশ পার্সেন্ট। আমি যখন স্কুলে গেলাম আমি শুনলাম তেইশ পার্সেন্ট। আমার।
বিটি এখন স্কুলে যাচ্ছে, বড় বিটি বলছে আব্বা আমরা ভারতে তেইশ পার্সেন্ট। আমি বললাম হ্যাঁ মা, আমরা হিজড়ে আমাদের ছেলে হয়নি। কি বলবো, কষ্টের বিষয়গুলো আপনারা হাসছেন, আমি বাস্তব বলছি। আপনি খোঁজ নিয়ে দেখুন, ইউটিউবটা খুলে, এ গুগলটা খুলে তেইশ পার্সেন্ট দেখাবে। তা এরাই বলছে যে মুসল মুসলমান पांच पांच बच्चे लेते हैं, दस दस बच्चे लेते हैं, साला बच्चा गाया कहाँ, किसने गायब कर दिया पता नहीं चलता, মালগুলো গেল কোথায়, ছেলেগুলো তো খুঁজে পাচ্ছি না। তাহলে যদি পাঁচটা করে হয় বছরে, তাহলে হিসেবটা দেখে নে কতটা বাড়বে। আমার মুসলমান ভাই, আপনাকে গুমরা করা হচ্ছে, আর আপনি গুমরা হয়েছেন শিক্ষা না থাকা, এডুকেশন গুমরা করে দেওয়া হয়েছে, দ্বীনি ইলম না থাকার কারণে আপনাকে গুমরা করে দেওয়া হয়েছে। আমার ভাই, আমি অনুরোধ করে যাব, সবাই আল্লাহর প্রিয় বান্দা আজকে হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা হয়ে এখান থেকে উঠবো। আমার আল্লাহ ওয়াদা করিয়েছেন, আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আমার প্রিয় বান্দা হতে গেলে তাদেরকে কি কি আখলাক চরিত্র নিয়ে আসতে হবে। কোরআন বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারা ওয়া আরাদা শুকুরা। হে আমার বিশ্বনবী বলো, এই বুরুজটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, হে আমার নবী বলে দাও, খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারা ওয়া আরাদা শুকুরা, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে তোমরা জ্ঞান অর্জন করবে এবং আমার কৃতজ্ঞতা যাপন করবে। সবাই শুকর আদায় করে আল্লাহর একবার বলুন মন থেকে আলহামদুলিল্লাহ। যত শুকর আদায় করবে শেষ করা যাবে না আল্লাহ শুকর আদায় করে। আমার মুসলমান ভাই, চলুন আপনাদিকে বুঝায়, আল্লাহ তাআলা আমাদের যে জীবনটা দিয়েছে, আল্লাহর কসম করে বলছি, ইসলাম মানে হচ্ছে একটা জীবন ব্যবস্থা, পুরো জীবন ব্যবস্থা, পায়ের চপ্পল থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা আদব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান এটাতে কতটা ব্যর্থ বলে দিই, ব্যর্থতাটা বলে দিই। আপনারা কিভাবে ব্যর্থ হয়েছে, উলামা দিকে আলেম দিকে কিভাবে অ্যাভয়েড করেছে, সাইড করেছে, দিয়ে নিজের ফতোয়া চালিয়েছেন, এটা বুঝিয়ে দিই। মসজিদে হাদিসে আছে, পেঁয়াজ খেয়ে, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া কি কথা বলে না, নিষিদ্ধ। কেন নিষেধ? মুখ থেকে দুর্গন্ধ ছড়া, কথা বলে না, কেন নিষেধ? আচ্ছা, বিড়ি খেলে মুখ থেকে দুর্গন্ধ ছড়াবে, কথা বলে না। আচ্ছা, বিড়ি খেলে সেন্ড করে তো নাকি? কথা বলে না, সেন্ড করবে না গন্ধ?
পেঁয়াজে, আচ্ছা পেঁয়াজ, পেঁয়াজে ক্ষতি কি? আপনার দুর্গন্ধের দ্বারা একজন কষ্ট পাবে। কোরআনে আছে ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার প্রিয় বান্দার এক নম্বর আখলাক যারা হবে প্রিয় বান্দা, তারা শান্তির সঙ্গে দুনিয়াতে বিচরণ করবে। বুখারী শরীফের হাদিস, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার কাছ থেকে যেন পাশের লোক আপনার প্রতিবেশী কষ্ট না পায়। আপনি পেঁয়াজ খেয়ে গেলে মুখের দুর্গন্ধে একজন পাশের মুসল্লি কষ্ট পাবে, ঠিক কিনা কথা বলে? যার কারণে হাদিসে নিষেধ করলেন নবীজি, পেঁয়াজ খেও না, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না। কাঁচা পেঁয়াজ খাওয়া কিন্তু হারাম নয়, আপনি খাবেন, ক্ষতি কি? উপকার কিন্তু কাঁচা পেঁয়াজে আছে, আছে না না? শুধু ক্ষতি কি? নবীজি বললেন মসজিদে গেলে তোমার দ্বারা তোমার দুর্গন্ধে কেউ খায়, কিন্তু দ্বিতীয় দিক দিয়ে কাঁচা পেঁয়াজ যদি গ্রীষ্মকালে কেউ খায়, তার শরীরের যে ঘামটা বেরিয়ে যায় সেই ক্ষতিটা তার শরীর আর হবে না, ওই ঘামের পানিটা প্রয়োজনটা মিটাবে পেঁয়াজ। সুবহানাল্লাহ, ডাক্তারে বলছি এটা বিশেষজ্ঞ। চলুন, পেঁয়াজে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট হোক চল্লিশ পার্সেন্ট হোক উপকার আছে না নাই? নেই। আচ্ছা, বিড়ি সিগারেটে ক পার্সেন্ট উপকার আছে? নেই। আমাদের কষ্ট কোথায় জানেন? আচ্ছা, মুফতি সাহেব ভাই, ইমাম সাহেব, ইনি যদি আর সিগারেট খায় পেছনে নামাজ পড়বেন না তাড়িয়ে দিবেন? কথা বলে না, আর কেউ নামাজ পড়বে? আচ্ছা, আমি যদি স্টেজে বলি যে ভাই মুডটা জমছে না, আলিফ ভাইকে যদি বলি আলিফ ভাই একটা ক্লাসিক সিগারেট নিয়ে আসুন, আপনারা কি বলবেন? এর বায়ান কে শুনবে? বলবেন না? বলবেন না। সালা বায়ান শোনা চলবে? চলবে না, আপনারা উঠে চলে যাবেন, গালি দিবে। ও হুজুর খেলে আমরা খেলে হারাম। আর আমাদের সমাজের কিছু মুসল্লি আছে ফজরের নামাজ পড়ে বিড়ি না খেলে হাগার হয়। ঠিক বললাম না ভুল বললাম? বাস্তব কথা বলছি। তুমি বিড়ি খেলে, আচ্ছা বিড়ি খেলে গন্ধ করবে না সেন করবে? এই যে পানিটা আমার সামনে দিয়েছে, খুব ইমানদারির সঙ্গে বুঝবেন, ব্রেনটা রাতের বেলায় গিয়ে ভাববেন, এটার ভেতরে লেখা আছে এখানে এটা বিষ আছে, খেলে মরে যেতে পারে। আচ্ছা, এটা খাওয়া যাবে না? কথা বলে না, খাওয়া যাবে না। কেন? যদি লেখা থাকে মরে যেতে পারেন, তার মানে সন্দেহ আছে মরে যাবে। তো তখন ওই জিনিসটা জেনে শুনে আত্মহত্যা করা ইসলামে জায়েজ নেই। বিড়ির আর সিগারেটের প্যাকেটে লেখা আছে হানিকারক হ্যায়। এটা কি? হানিকারক মানে শরীরের ক্ষতি। কি বললে? হানিকারক মানে শরীরের ক্ষতি, মানে লেখা আছে ক্যান্সারের কারণ, আপনি মারাও যেতে পারেন ক্যান্সার হয়ে। তার মানে জেনে শুনে আপনি আত্মহত্যার পথ বাছছেন, মানে একটা নাজায়েজ কাজ করছেন। দ্বিতীয় নম্বর, আচ্ছা যারা বিড়ি খায়, যারা গুটকা খায়, যারা সিগারেট খায়, আপনি আপনার বউকে জিজ্ঞেস করবেন তো আপনার মুখে চুমু খেতে ভালো লাগে কি? মনে মনে করবে আটকুরের বেটা মুখে চুমু খায়। আর আমাদের হুজুরদের বউরা তো আমাদের ঠোঁটে চুমু খায়, গন্ধ নাই, কি বললেন? আর তুমের বিড়ি বিড়ি গন্ধ, মরা মানুষের গন্ধ মুখেতে, বউ ধিক্কার করে, আটকুরের বেটা কি করে, বুঝতে পারলেন? আরে তোমার বিবিকে দিল থেকে জিজ্ঞেস করবে যে আচ্ছা তুই সত্যি করে বলো তো আমি বিড়ি খাই তোমাকে ভালো লাগে? যদি বলে দেয় ভালো লাগে, আমাকে ফোন করবে না। কোন নারী চাই না তোমার স্ত্রীর মুখ দিয়ে সুগন্ধি বের হয় আর তোমার মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়। তোমার দুর্গন্ধ তোমার পাশের লোক কষ্ট পায়, তোমার বিবি কষ্ট পাবে না।
তোমার বিবিকে
তোমার বিবিকে কষ্ট দিলে নেকি আছে, কোথা থেকে পেলে?
এটাই তো নবীজি বুঝিয়েছে,
তোমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। আমার মুসলমান ভাই কান খুলে শুনেলেন,
তোমার বাড়ির পাশে বুখারী শরীফের হাদিস,
দেখো না কোন জাতের মানুষ বাস করছে। সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও।
তোমরা মুমিন
ততক্ষণ পর্যন্ত হয়ে দাঁড়াবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়।
আপনারা আমাদের কাছে হুজুর
ফতোয়া দিচ্ছেন বিড়ি খাওয়া কি? হুজুর ফতোয়া দিলে মকরু, তার মানে চালিয়ে জিজ্ঞেস করুন হুজুর,
তার মানে এটা নয়
ঠিক হবে? হুজুরকে জিজ্ঞেস করুন হুজুর আপনি মকরু তো বললেন, খাওয়াটা কি ঠিক হবে? হুজুর আপনাকে এই উত্তরটাই দিবে, না খাওয়াটাই ভালো।
কোন মৌলবি আপনাকে হুকুম দিবে না।
বিড়ি সিগারেট গুটকা খাও, খৈনি খাও। আরে আমি তো এদের নাম ওই জন্য গুটকা করে রেখেছি, স্টেজে গুটকা ছিঁড়ে খাচ্ছে হারাম করে। আমি আমার জীবনে একটা পান মশলা পর্যন্ত খাই, বড় কষ্টের বিষয়।
আমার মুসলমান ভাই,
তুমি তোমার স্ত্রীকে কষ্ট দাও মানে তুমি শুনে রেখে দাও তুমি পাপী।
নিজের বিবিকেও কষ্ট
দেওয়া যাবে না, পরিবারকেও কষ্ট দেওয়া যাবে না। এটার নাম ইসলাম। ওই জন্য কোরআনে আছে শুনেলে নরমে কাজ হয়, গরমে কাজ হয় না। সবাই নরম হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে সমাজের অবস্থা কোরআন আর হাদিসের উপরে না চলার কারণে, দিন বাড়িতে না থাকার কারণে, বাড়িতে দিনই চর্চা না থাকার কারণে ভাইয়ে ভাইয়ে কথা নেই, মা বেটাতে কথা নেই, শাশুড়ি বউয়ে কথা নেই, যায় যায় কথা নেই, গুনে গুনে কথা নেই। কটা পরিবার দেখাবো।
বড় কষ্টের বিষয়। আজকেই আমি গাড়িতে আসছি, একজন ভদ্র মহিলা ফোন করেছেন বীরভূম ডিস্ট্রিক্ট থেকে, আমি গ্রামের নাম বলবো না। হুজুর কি করা যাবে, কি হয়েছে? আমার বেটা বউকে তিন তালাক দিয়েছে, ঝগড়া হয়েছে, তার মা বাপ এসে নিয়ে চলে গেছে। হুজুর কোন লাইন নাই। আমরা আমি লাইনের বক্তা না, আমি বে লাইনের বক্তা, আমাকে ফোন করো না। ওই বে লাইনের লাইন আমার কাছে করার সিস্টেম নাই। যদি সোজা রাস্তা চাও সিরাতাল মুস্তাকিমের রাস্তা, তাহলে কথা বলতে পারি, নাহলে ফোন কাটো, আমার সাথে কথা বলা যাবে না। তা না হলে সুবিধাবাদী লোকের কাছে যাও। বড় কষ্ট লাগে। আপনি নিজেকে মুসলমান বলেন, আপনার দ্বারা আপনার পরিবার ক্ষতিগ্রস্ত, আপনার ভাই ক্ষতিগ্রস্ত।
আপনি মসজিদে পাঁচ ওয়াক্ত
তাহাজ্জুদ গুজার, ফজরের নামাজ পড়ে আপনি ভাইয়ের ক্ষতি করছেন, এটাই তো সমাজ। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, মা আছে, বয়স্ক মা, বড় ভাই আছে, ছোট ভাই বলছে নামাজ পড়ে, তসবিহ করে, মাকে গাড়িতে চাপিয়ে নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে? বললে তমলুক, ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এলো। মা এক সপ্তাহ পরে মরে গেল, দু সপ্তাহ পরে মায়ের দোয়া খের হয়ে গেল। তিন সপ্তাহ পরে বড় ভাই বলছে তাহলে জমিগুলো ভাগ কর, জায়গাগুলো একটু ক্লিয়ার কাট করে এলে মা তো চলেই গেল, বাপ তো আগিয়ে গেছে, তো জায়গা ক্লিয়ার ক্লিয়ার কাট কি এদের কাগজ মা আমাকে লিখে দিয়েছে, কখন লিখলো? ওই যে ডাক্তারখানা টিপটা নিয়ে নিয়েছে, মা তো লড়তে পারছে না। মা আঙুলটা দেখি, হয়ে গেল। মা তো বেচারা অসুস্থ, জানেও না কি চলবে। ওনার নিজের নামে করে নিয়ে এসে তাহাজ্জুদের নামাজের নিয়ত বানছে। ফেরেশতারা বলছে কবরে আই কেলানি ছাড়া কিছু পাবি না, তোর নামাজ সব শেষ। বড় ভাইকে ধোকা দিয়েছে। ইসলামী ইয়াসিন এটার বিরোধী, এই নামাজ পড়ে লাভ হবে না। ইসলামী শরীয়ত বলছে কেউ কে কষ্ট দিও না। কোরআন শুনে নে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব কে আল্লাহ তাআলা বলছেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাজ্জু মিন হাওলিক।
আমি যদি তোমার হৃদয়টাকে
নরম আর কোমল না করিতাম, সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। লানফাজ্জু মিন হাওলিক, আমি যদি কর্কশ ভাষী করিতাম, তোমার কথা যদি করা হতো, তোমার দাওয়াত যদি করা হতো, সবাই দূরে সরে যেত। নবীজিকে যারা পাথর মেরেছে নবীজি দোয়া করেছে,
নবীজিকে যারা গালি দিয়েছে
তাদের জন্য দোয়া করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজির সাহাবীদের উপরে যারা অত্যাচার করেছেন নবীজি ক্ষমা করেছেন। আজকে আপনি ক্ষমা করতে পারেন না।
আল্লাহ নবী যেদিনে মক্কা বিজয় করেছেন,
সাহাবীরা দাঁড়িয়ে বললেন আজকে বদলা নেব।
আম্মার ইবনে ইয়াসিনের মায়ের
দুটো পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে উটগুলো বেঈমান কাফেররা। আম্মার ইবনে ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আখ ফাড়ার মতো ফাড়া গেছে।
হযরত সাইয়্যিদনা বিলাল
হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বেঁধে উটকে তাড়িয়ে দিয়েছে, পিঠের চামড়া কোমরে লেগে গেছে। আজকে আমরা বদলা নেব। আল্লাহ নবী বললেন,
কে বলছো?
সাহাবীরা দাঁড়িয়ে আছে। নবীজি বললেন, বসে যাও,
তলোয়ার নিচে করো।
আমি আল্লাহর নবী
দয়া করতে জানি, ময়া
করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বদলা নিতে জানি। চলুন আমার মুসলমান ভাই, একটু আলোচনা করে নিই। নবীজি এরপরে এলান করলেন, আমার পাঁচটা কথার উপরে তোমরা আমল করবে হে আমার সাহাবীরা। এক নম্বর, বৃদ্ধকে মারতে পাবে না। দুই নম্বর, বৃদ্ধাকে মারতে পাবে না। তিন নম্বর, শিশুকে মারতে পাবে না। চার নম্বর, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। পাঁচ নম্বর, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। আলটিমেট জারি করলেন। সাহাবীরা বেঈমান কাফেররা যখন দলে দলে নবীজির কাছে ঈমান আনছে, সেই মধ্যেখানে এমন একজন ব্যক্তি নিজের চেহারাকে ঢেকে আসছেন, তিনি হচ্ছেন হযরতে হিন্দা। যুদ্ধের ময়দানে নবীজির চাচা যান, যেনারা হাজী সাহেব আছেন, তিনারা হজ করতে গিয়ে দেখেছেন ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবীর কবর। এটা আমরা কিতাবে পড়েছি, এখন আমি চোখে দেখি। সেখানে একজন সাহাবী শুয়ে আছেন, নবীজির চাচা যান, তিনি হচ্ছেন হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, যার কলিজা পটটাকে যুদ্ধের ময়দানে হিন্দা। নবীজি বললেন, দাঁড়িয়ে গেলেন মেম্বার থেকে, উঁচু জায়গা থেকে নবীজি দাঁড়িয়ে আওয়াজ দিলেন, হে হিন্দা, তোমার মুখ থেকে লাভ নেই, তুমি চেহারা খুলে দাও। আমি আল্লাহর নবী দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। কলমাটা পড়ে নাও, আর তুমি কলমা পড়বে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন, আমি নবীও ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।